গতিতে খেলুন, সুন্দরভাবে খেলুন, আর খেলোয়াড়কে কোনো ত্রুটি করবেন না প্লিজ। সামনে থেকে সরে যান।
আর তিনজন আছে, তিনজন তিনজন ভালো খেলো। কিন্তু খেলা এখনো চলতেছে।
আখেরও মিফতাহুল দেখা যাচ্ছে প্রথম স্থান অধিকার করতে পারে।
এই যে দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারছে, মানে পুরুষের মুখ উজ্জ্বল করবে আজকের এই ছেলেটাই।
এর পরবর্তীতে যে খেলা দেখাচ্ছি, সকল মেয়ে ছেলে উভয়ের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অঙ্কের দৌড়। এ খেলায় যারা অংশগ্রহণ করবেন নিজ বাসা থেকে কলম নিয়ে এসে মাঠের পশ্চিম পাশে দাঁড়ানোর জন্য বলা হলো।
আর মাত্র দুইজন প্রতিযোগিতা আমাদের মাঝে। খেলতে খেলতে কিন্তু একদম ঘেমে গেছে, তবুও পুরুষ হাল ছাড়তে চায় না যে শেষ পর্যন্ত আমি কি করতে পারি পুরুষের মুখ উজ্জ্বল করার লক্ষ্যে।
মাঠের পশ্চিম পাশে থাকার জন্য
তার মধ্যে আরেকটি প্রতিযোগিতা, ছোট্ট সোনা মামুনি, দেখি সে কি করতে পারে নারীকে জয়ের লক্ষ্যে। আমরা দেখে যাবো শেষ পর্যন্ত একজন পুরুষ একজন নারী, তো আমরা কে হারে আর কে যেতে এটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবো।
দেখা যাক কে শেষ পর্যন্ত থাকে।
কেউ কিন্তু হাল ছাড়তেছে না। এই দেখেন এই ছোট্ট সোনা মামুনি খেলা দেখার জন্য অনেক মহিলারা এসেছে খেলা দেখতে, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখবো পুরুষ হারে না নারী হারে।
সুন্দরভাবে চলছে খেলা, ধীরে ধীরে খেলুন।
আজকে যদি গোল আমার এই ছোট ভাই অবিবাহিত, সে যদি গোল এই দড়ি খেলায় আজকে বিজয়ী লাভ করতে পারে, তাকে সোনার মালা গলায় পরিয়ে দিয়ে বিবাহ আসরে জোরে জোরে হাততালি দিবেন তার জন্য, সে পুরুষকে উজ্জ্বল করবে। কেউ কিন্তু কমে ছাড়তেছে না, মানে বিজয়ী হতেই হবে আজকে, আজকে পুরস্কার নিতেই হবে আমাকে। এই জন্য দুইটাই দুইজনাই কিন্তু সেই ভালো খেলতেছে, একজন পুরুষ একজন পুরুষ আর একজন নারী। অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে তারা এইরকম দড়ি ঘোরাচ্ছে, মানে অনেক কষ্টের একটা খেলা। এই খেলাতে তারা অংশগ্রহণ করেছে। এটা কিন্তু আমাদের গ্রামে একমাত্র দিয়েছি, নারী পুরুষ উভয়ে ধীর গতিতে দড়ি খেলা। তো সেই দড়ি খেলায় একজন নারী আর একজন পুরুষ, মানে একজন ছেলে একজন মেয়ে খেলতেছে। তারা শেষ পর্যন্ত কি করতে পারে আমরা এটা দেখবো। সে কিন্তু ঘেমে গেছে ভাই, একদম ঘেমে গেছে, তবুও সে হাল ছাড়তেছে না, মানে বিজয়ের লক্ষ্যে ধীর গতিতে দড়ি চালিয়ে যাচ্ছে। গতিতে দড়ি খেলায় আজকে কিন্তু সে ঘেমে গেছে। দেখেন, এই যে দেখেন তার চেহারা দেখেন, এই যে অনেক কষ্টের পর কিন্তু পুরুষ আজকের বিজয়ী হয়েছে।
এই খেলাতে যারা অংশগ্রহণ করছে কেউ কারো কম না, সবাই সুন্দরভাবে খেলছে।
তার মানে নিয়ে নারীকে দেখিয়ে দিচ্ছে যে আমরা পুরুষ, আমরাও ধীর গতিতে দড়ি খেলতে পারি নাকি ভাই?
আগামী দিনের জন্য শুভকামনা সবাইকে, আগামীতে ভালো কিছু করবে। এ খেলায় প্রথম স্থান অধিকার করেছে এই মুহূর্তে কমিটির মুখ থেকে জানা গেল, প্রথম
ভাই শোন শোন, আজকের এই খেলায় পুরস্কৃত হয়ে আপনি কেমন লাগতেছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
স্থান অধিকার করেছেন মোহাম্মদ আখিরুল, গ্রাম দারাসপাড়া।
দেখছেন তো আজকের ধীর গতিতে দড়ি খেলা বা দড়ি চালানো যে দুইজন প্রতিযোগিতা, অনেকজনই ছিল প্রতিযোগিতা, তাদের মধ্যে সবগুলোই ঝরে গেছে। এই দুইজন কিন্তু দুইজনকে আমি আমার তরফ থেকে তাদেরকে একটা করে গিফট দিব। তো সবাই আপনারা দেখলেন এতক্ষণ খেলা, অনেক সুন্দর লাগলো এই দুইজনের খেলা। এ হচ্ছে ছেলে, সে কিন্তু হয়েছে ফার্স্ট, আমার তরফ থেকে থাকবে তার জন্য একটা পুরস্কার। এই যে এটা হচ্ছে আমার ছোট্ট সোনা মামুনি মেয়ে, তার জন্য থাকবে আমার তরফ থেকে আরেকটি পুরস্কার। তো এরা কিন্তু ডবল ডবল পুরস্কার পেয়ে যাবে আজকে। যা ডবল পুরস্কার পাওয়ার উদ্দেশ্য একটাই, দড়ি খেলা অনেক কষ্টের একটা খেলা। এই কষ্টের খেলাটা খেলে তারা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।